আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি নতুন স্টাইলে ডিম কষা রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি কি কি উপকরণ নিয়েছি তো দেখে নিন। এখানে আমি ছটা ডিম নিয়েছি। তো ডিমগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর নিয়েছি টক দই, টমেটো সস, আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, তেজপাতা, আর নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আর একটা বড় সাইজে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর ধনিয়া পাতা। তো চলুন দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিচ্ছি। তো এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। তো এবার আমি টক দই দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে গ্যাস রাখতে হবে যাতে দই কেটে না যায়। তো হালকা করে এভাবে নাড়াচাড়া করে নেবেন। আর দিয়ে দিচ্ছি টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি। তো চিনি দিলে টেস্ট বেড়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো আমি এক মিনিট পর্যন্ত কষে নেব। অল্প মশলার মধ্যে এই রেসিপি তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। তো দেখুন আমার কষা হয়ে গেছে। হাফ কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। এবার আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিয়েন। এবার আমি পরিবেশন করছি ডিম কষা। এই রেসিপিটা গরম ভাত বা রুটিতে দারুণ লাগে, তো বাড়িতে ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার, কমেন্ট করবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।